সেনবাগ থানা সেবারহাট পশ্চিম গত রাত বারোটার পর আগুন লেগেছে। কীভাবে লেগেছে, কেন লেগেছে সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি ফায়ার সার্ভিস ইউনিটির কর্মকর্তার সাথে কথা বলবো। আমি ফায়ার সার্ভিস কর্মকর্তার সাথে জানতে চেয়েছিলাম, কিন্তু ওনারা কালকে রাত্রে কারা আসছে ওনারা বলতে পারছে না, কোন ইউনিটি আসছে, কে আসছে ওনারা ঠিক বলতে পারছে না। এমনি ওনারা কোনো বিবৃতি দিতেও চাচ্ছে না। তবে ওনারা সকালে আসছেন, সকাল থেকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে। তো একজন কর্মকর্তার সাথে আমি কথা বলতে চেয়েছি, তিনি বলতে পারবেন না। আর ক্ষতিপূরণ কেমন হয়েছে তাও উনি বলতে পারবেন না, উনি তদন্ত সাপেক্ষে বলতে পারে। এই মুহূর্তে উনি আমাকে কোনো তথ্য দিতে পারেননি। সেনা ফায়ার সার্ভিস ইউনিটই আছে এখন। কালকে রাত্রে কয়টা ইউনিটই কাজ করছে, ইউনিট কাজ করছে সেটা ওনারা বলতে পারছে না। কারা ছিল, কারা কারা আসছে বলতে পারবে না। গত রাত্রে বারোটার পরে এই অগ্নিসংযোগটি ঘটে। আমি চেষ্টা করেছিলাম ওনাদের কাছ থেকে একটা বক্তব্য নেওয়ার জন্য বা ক্ষতিপূরণের বিষয়টা জানতে চাইছিলাম, কিন্তু ওনারা সঠিক বলতে পারবে না বলে ওনারা আমার বক্তব্য দেননি। আমি ধারণা করে বুঝতে পারছি যে এখানে আনুমানিক দশ প্রায় পনেরো থেকে বিশটা দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছেন, কিন্তু ক্ষতির পরিমাণ আমি ঠিক বলতে পারছি না বা ওনারাও ধারণা দিচ্ছে না আমাকে। এখানে একটা সম্ভবত কাঠের মিল ছিল, এখানে বিভিন্ন রকমের যন্ত্রাংশ, মেশিনের দোকান ছিল।
ঠিক আছে ভাই, দেখেন।
আবার হ্যাঁ গো না মাইয়ে তো নাচু নাচু না মাইয়ে কি।
বৈদ্যুতিক সার্কিটও হতে পারে।